তোমরা সবাই দেখতে পাচ্ছ কি এখন দেখো কে এটা হাঁটি হাঁটি করে পাহাড় চড়ে যাচ্ছে। হুম হ্যাঁ, আমি বলছি ফ্রেন্ডসদেরকে বলছি, দেখো কি হয়েছে, কি হয়েছে বাবা, কোথায় মশা কামড়াচ্ছে?
কাকে বলছো? মাথা কামড়াচ্ছে এখানে।
আচ্ছা চলো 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 চলো,
পোকা পোকা মাকড় কামড়াইছে আমাকে।
কোথায় পোকামাকড়,
আমার পায়েটা কামড়াইছে পোকা মাকড়,
কোথায় দেখি?
মানে কামড়াইছে, চুল চুল কাটছে।
ওই যে লাগছে তো ফুল প্যান্ট পরে আসতে লাগছিল। চল
তা একটু
আচ্ছা চল, আগে আগে সবাই আগে ভাগে চলে গেছে। দেখো ফ্রেন্ডস, আমরা এখন কোথায় যাচ্ছি?
কোথায় আমার
আমরা এখন পাহাড় উঠবো। হ্যাঁ, আমরা পাহাড়ের একদম এখনো শেষ প্রান্তে আসিনি, তবে আশা করি আমরা পৌঁছে যাব। হুম, অনেকটা দূর আমরা চলে এসেছি। এটা হলো গিয়ে সেই পাহাড়, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
কি
হুম,
ব্যাঙের মাথা কি কি বলতেছে উল্টা উল্টা মালটা।
দেখো, হ্যাঁ, আমরা এখন শেষ প্রান্তে যাওয়ার চেষ্টা করছি, যেটা নাকি <laughs> এই যে বলে দে, এখানে আরো আমার বোনরা বোনরা রয়েছে।
বাবা আমার গরু ভক্ত।
হুম, এই যে দেখো আমরা কোথায় যাচ্ছি।
বাবা বাবা
হ্যাঁ হ্যাঁ,
বাবা শুধু আমার পোকা মাকড় কামাচ্ছে।
দেখো যদি নিচটাকে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে কতটা ডাউন। এইভাবে নিচ নিচে যেতে হবে। আর উপরটাকে দেখাচ্ছি, দেখো তোমরা।
এই এত এতক্ষণ দাঁড়াই থাকবা, এটা ঘামবে,
হ্যাঁ হ্যাঁ
পরে পরে নিচে নদী আছে, তা তা তখন পরে হামলা নদীতে ঢুকে যাই মারা যাও।
হ্যাঁ, চলো ওই পাশে চলো, ওই পাশে চলো। হ্যাঁ, ওগুলো বলে না। এখন আমার পাপ্পা আমার সঙ্গে আছে। এই যে হলো আমার পাপ্পা। আমার পাপ্পা হেঁটে হেঁটে পাহাড়টা অলমোস্ট চলে এসেছে। হাঁটতে খুব ভালোবাসে আমার পাপ্পা। হুম, বলছে আমি পাহাড় উঠবো।
আমার বাবা আমার চিবাইছে,
আহ এখন বলছে যে হিসি পাচ্ছে, তো ঠিক আছে তুমি হিসিটা এখানটা করে দাও। হ্যাঁ
বাবা আমার চিবাইছে।
হ্যাঁ, হিসি পাচ্ছে, তুমি এখন এখানটা হিসু করবা। আচ্ছা তারপর আমি দেখাচ্ছি।
বাবা তাড়াতাড়ি নিয়ে চলো না, কি করবো?
আচ্ছা করো, আচ্ছা তুমি হিসিটা করে দাও, এখানে করে দাও, করে দাও হিসি। হ্যাঁ করে দাও।
মানে একটু দাঁড়াইতে বলবো।
হ্যাঁ হ্যাঁ, মানিকে আমি দাঁড়াইতে বলবো, মানি দাঁড়িয়ে পড়বে। তুমি হিসিটা করে নাও, আমি অল্প ভিউটা নিয়ে নিচ্ছি এখানকার। হুম হুম, কেমন লাগছে? হাই ফ্রেন্ডস, তোমরা দেখে বলো কেমন হয়েছে।
তা তাড়াতাড়ি যাচ্ছি গা হোরা, তাড়াতাড়ি আসো
চেষ্টা করলাম বানানোর। হুম, যাও পাপা। হুম, আমার পাপা যাচ্ছে।
বাবা, তুমি তাড়াতাড়ি আসো, আমি যাব।
হ্যাঁ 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 আমরা যাচ্ছি এখন। হুম হুম, এটা হচ্ছে কি সেই পাহাড়, এটা হলো গোয়ালপাড়া।
বাবা তাড়াতাড়ি আসো
হ্যাঁ, আমরা পাহাড়ে এসেছি। আমার ডেডা এখন দৌড়ে যাচ্ছে। হুম,
বাবা, বাবা বাবা
হ্যাঁ, চলো আমরা এখন এটাকে চো এখন আমরা আমরা আপটা উঠবো। হ্যাঁ
তাড়াতাড়ি আসো বাবা।
হুম, চলো উঠো বাবা। হ্যাঁ
আমি তো বাবা এক এক নিচে।
সাবধানে আসো।
ও মা তাড়াতাড়ি দাঁড়াও, আমাকেও নিয়ে যাও না,
হ্যাঁ
বাবা কেমন সুন্দর বাবা, কেমন লাগছে তোমার?
দাঁড়াও। মাতা সেই সুন্দর লাগছে, একেবারে তো হেভি পেশা।
মজা? বাবা আমরা অ্যাডভেঞ্চার করছি না?
আবার কি বাবা আসতেছো ভ্যান
হ্যাঁ, যাও যাও, আমি তোমায় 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 ক্যামেরা করছি রে। হ্যাঁ, দেখে বাবা, দেখে বাবা।
আস্তে আস্তে
এত তাড়াতাড়ি বাবা?
বাবা, সাবধানে, হ্যাঁ পরে যাবা কিন্তু।
বাবা
আসতে পারে না, খেলা দিয়ে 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 নিয়ে আসো।
ও
হ্যাঁ যেতে কিন্তু হাঁপায় গেছে বুঝছো।
হুম, কিন্তু ও জোশে আসছে।
ভালোই
বাবা,
বাহ, কিন্তু নামতে সে ভালো লাগবে তাই না?
বাবা কি
আপটা কতটা আপ উঠেছে সেটা বলে দাও ফ্রেন্ডসদেরকে।
বাবা বাবা তো আমি তো একবার ও মা
আরামসে বাবা। হ্যাঁ,
হ্যাঁ
আমাকে তাতে নিয়ে নিয়ে যাও, আমি আমি তো পড়ে পড়ে যাচ্ছি গো বাবা।
অনেক উঁচুতে আসছে কিন্তু
বাবা কি হাঁপাইতে তো আমার
হাঁপায় গেছে একদম।
হুম,
নিয়ে আসো বাবা, ভালো করে আসো।
মামাকে উঠায়
হ্যাঁ আসো।
এটা হলো গিয়ে আমার পাপ্পা।
বাবা বাবা
অলরেডি আমরা শেষ প্রান্তে চলে এসেছি। হুম,
সেই বুঝছি বাবা সেই,
এসে খুব ভালো লাগলো,
আর একটু দূরই না
আশা করি তোমাদের ভালো লাগবে।
বাবা।
এটা হচ্ছে গিয়ে গোয়ালপাড়া।
বাবা
ওই গেটটা পার করেছিল।
দূরই নাই, আইসাই তুই জায়গায় চলো
এটা রাখতে এটাই তো উঁচু নাকি আর উঁচু আছে?
একটু জায়গায়।
দেখো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ?
ওই গেটটা দেখে এখন খোলা, ওই গেটটি আসতো।
হাই ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ তোমরা?
পাহাড়ের উপরে এত সুন্দর বাড়ি ঘর। দাদা ওই গেটটা পার করতাম, ওই গেটটা এখন খোলা দেখি।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ তালা মারা থাকতো।
হ্যাঁ,
ওই সিঁড়িটা দিয়ে উপরে উঠো, ওই উপরে
আচ্ছা,
তা ঘর বানা রাখছে।
দেখা যাচ্ছে পাহাড়ের উপরে এগুলো বানানো, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস।
এখানে ওয়াটার বাবা দেখে আসো, পরে যাবো।
এই দেখো ফ্রেন্ডস, আমরা একদম উপরটাতে চলে এসেছি।
ওয়াও,
হে
আরো আরো বাবা আমাদের যেতে হবে।
তাই নাকি?
ওই যেন করবো।
ওই দেখো চিলগুলো।
আহ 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 আহ
গাছের কিন্তু ভালো লাগে না? চলো না ওই বিল্ডিংটার উপরে উঠি, ওইখান
বাবা,
হ্যাঁ
থেকে দেখা যায়।
হাই হাই করে দাও সবাইকে।
হ্যাঁ, ওইখান থেকে।
হ্যাঁ, এখানে তাকিয়ে বলে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো
কোথায় যাবো? উপরে যাবো আবার? হ্যাঁ, বিল্ডিং এর উপরে।
খাবার
বলো কে কেমন আছে সবাইকে বলে দাও। হুম বাবা, হ্যাঁ বলতে হয়,
না বলবো না, আমি পালাই যাই সারাদিন।
অল্প অল্প করে তেল বাড়াবি সবাই।
বলে দাও, বলে দাও বাবা।
সবাই অল্প অল্প করে তেল ভরাবি। হ্যাঁ জানি, ওই জন্য আমি জল নিয়ে আসি।
হ্যাঁ
নাইবা যদি আবার শেষ হয়ে যায় ওইটা যাও,
একটু জল দিও।
কিরে বল এখানে
ওইটার ওই গেটে ওই ওই গেটে যাবা,
দেখতে পাচ্ছ ফ্রেন্ডস,
আমার তো বলো।
ওইটা আগে যে গেছিল।
দেখো আমার বোনু ভাই
আমাকে নিয়ে না। হ্যাঁ
তারা চলো ওই জায়গায় যাবো। হাই করে দে, জল তো দে।
সবাই চলে আসি পাহাড়ের উপরে ঘুরতে। সকাল সকাল মর্নিং এ চলে আসি।
ওই জায়গায় একটু পাওটা খুলে রাখলে মজা লাগে, ঠান্ডা হাওয়া লাগে। একবার খুলে রাখা দিই, ঠান্ডা হাওয়া লাগে।
হ্যাঁ বাবা,
যাই বলো, এখানে কিন্তু মন শান্তি হয়ে যাবে যদি কেউ কারোর মন যদি খুব খারাপ থাকে, একা একা যদি বসে থাকে এখানে এসে।
হ্যাঁ,
হ্যাঁ,
আর ঠান্ডা হাওয়াতে তাহলে তো শেষ।
হুম,
হুম।
ঠান্ডার দিনে আছে, গরমের দিনে।
গরম দিনে।